চীনের একটা অনেক বড় আইসি কোম্পানির মালিকের সাথে আজকে মিটিং করব। ওনার হংকংয়ের অফিসেও আমাকে ইনভাইটেশন জানাইছে, কয়েকদিন পরে হংকংয়ের অফিসে যাব। আপনারা সবাই বলেন যে সারোয়ার ভাই আইসি এবং Electric Device নিয়ে আপনি দেখান যে কোথায় পাওয়া যায়। আজকের ভিডিওটাতে আমি জানি ভিউ হবে না, কিন্তু যারা দেখবেন আশা করি সবাই একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। এরকম টেকনোলজি নিয়ে বাংলাদেশের মানুষ ভিডিও দেখতে ইন্টারেস্টেড না। আজকে আমি একেবারে কিভাবে মিটিং করি এবং কি কথা হইল, কিভাবে আমি ডিল করব, এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন। কারণ আমি চেষ্টা করি বাংলাদেশের মানুষ উদ্যোক্তা হোক এবং তারা বিজনেস করুক। এখানে হচ্ছে আমাকে দুইজন লোক হচ্ছে নেয়ার জন্য পাঠাইছে, ওদের সাথে গিয়ে ওদের যে বিগ বস বিগ বসের সাথে কথা বলবো এবং ভিডিওর শেষের দিকে আপনাদেরকে দেখাবো কোথায় আপনারা বিভিন্ন রকম আইসি, LED লাইট থেকে শুরু করে each and everything electronic device কোথায় পাবেন। তার জন্য go Sarwar Daily কিন্তু তার নাম্বার দেওয়া দিবে লাস্টের দিকে, তার জন্য ভিডিওটা দেখুন ধৈর্য ধরে।
হ্যালো বন্ধুরা, welcome to Go Sarwar Daily. আজকে আমার বেশ কয়েকটা কোম্পানির সাথে মিটিং আছে, যারা হচ্ছে আইসি বানায় বিভিন্ন রকম, হংকং সহ চায়না, বেইজিং, বিভিন্ন জায়গায় ওদের ফ্যাক্টরি আছে। আইসি প্রোডাক্ট কিভাবে বাংলাদেশে ইম্পোর্ট করা যায় ওই নিয়ে হচ্ছে যে তাদের সাথে কথা হবে। They are my Chinese client, we are doing meeting about the I C. তাদের কোম্পানির বিভিন্ন রকম প্রোডাক্ট আমরা দেখতেছি এবং আমরা মিটিং করতেছি। হংকং, বেইজিং এবং শেনজেনে তাদের অফিস আছে। খুব তাড়াতাড়ি তাদের অফিসগুলোতে আমরা ভিজিট করব। তাদের হংকংয়ের অফিস থেকে যদি আমরা বিজনেস করি তাহলে আমরা বেশি লাভবান হব, because আমাদের হংকংয়ের সাথে we have good connection with Hong Kong. আমি তাদের সাথে কথা বলছি, যদি আমাদের প্রোডাক্ট যদি কোনো কারণে সমস্যা দেখা দেয় তাইলে they will replace it. This is good I think. আমরা হচ্ছে যে এই অফিসটা একটু ঘুরে ঘুরে দেখব। এটাই হচ্ছে যে তাদের অফিস, দেখুন এখানে হচ্ছে যে তারা আসছে। So thank you very much Lauban, <laughs> it is a great meeting with you. So bye bye, thank you. This okay, শেষে শেষে সন্দীপ, হ্যাঁ নাইস টু মিট you. তারাই হচ্ছে যে আমাকে রিসিভ করলো। এখন হচ্ছে মিটিং শেষ করে আমি চলে যাচ্ছি। Thank you very much. শেষে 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 okay okay, nice to meet you, <laughs> bye bye. এখানে আপনারা যা কিছু দেখতে পাচ্ছেন সবগুলা কিন্তু ইলেকট্রনিক্সের কোম্পানি। ওরা সব কিছু সেমিকন্ডাক্টর, কন্ডাক্টর সহ বিভিন্ন কিছু তৈরি করে থাকে। এই ছোট ছোট দেখুন সবগুলা কিন্তু ইলেকট্রনিক্সের কোম্পানি। দেখুন তারা কিন্তু LED লাইট, এই যে এই লাইটগুলা কিন্তু তারা বানাচ্ছে এখানে। আর এই যে প্যাকেটিং করে কিন্তু তারা বিদেশে পাঠিয়ে দিবে। সব কিছু কিন্তু go Sarwar Daily আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছে বন্ধুরা। এই যে দেখুন সব LED লাইট, এখানে দেখুন LED লাইট। হ্যালো নিহাও, আমি যদি একটু আর একটু ঘুরে দেখাই আপনাদেরকে LED লাইট, সব LED লাইট। এই যে Go Sarwar Daily কিন্তু ঢুকে গেছে। হ্যালো লাউবান, নিদা ভিজিটিং কার্ড, আমি তার কিন্তু ভিজিটিং কার্ড নিয়ে নিলাম এই লাউবানের। দেখুন সব কিছু কত সুন্দর। নিদা উইশিংইও
有有有有有，
জয়নালি। হুম, আমি এই LED লাইট কোম্পানির সাথে কিন্তু কানেক্ট হয়ে গেলাম। দেখুন go Sarwar Daily কিভাবে বিজনেসম্যানদের সাথে, কোম্পানিগুলোর সাথে কানেক্ট হয়। ওদের কিন্তু আহ ওশি মিংজি ইয়ো মিং মিং চেক কানেক্ট হয়ে গেলাম। LED এলি
A D OK OK。
শে শে, এই যে দেখুন, বাই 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 বাই। দেখুন এইভাবেই go Sarwar Daily তথ্য কালেক্ট করতে থাকে, যেখানেই কম দামে পায় সেখানেই সে কিন্তু ঝাঁপিয়ে পড়ে। তার সাথে যারা বিজনেস করে তাদেরকে সোর্সিং করে দেয়। এই হচ্ছে go Sarwar Daily. এটা কিন্তু সত্তর তালা বিল্ডিং, এখানে শুধু LED লাইট। এগুলা কিন্তু আমার বের করতে অনেক কষ্ট হয়েছে, আর আমি কিন্তু ওদের কোম্পানিগুলোতে গিয়ে ভিজিট করি, কারণ আমার একটা শক্তি আছে। এই যে একটা কার্ড দেখাই আপনাদেরকে, এই যে কার্ড, এই কার্ড দেখলেই তারা আমাকে একেবারে কোম্পানিতে নিয়ে যায়। সো বের হয়ে গেলাম, এখন ঢুকবো আরেকটা জায়গায়, ওইখানে আরেক রাজ্য। সাথে থাকুন Go Sarwar Daily। Sarwar Daily এখন আরেকটা পঞ্চাশ তলা বিল্ডিংয়ে কিন্তু ঢুকে গেছে। এখানে দেখাই এখানে কি কি কোম্পানি তাদের আছে। এখন যেখানে ঢুকছে এটা কিন্তু পঞ্চাশ তলা। এইখানে কি কি প্রোডাক্ট তারা সেল করে এগুলো দেখবেন। দেখুন তারা কিন্তু বিভিন্ন রকম এল আর সি, তারা এই যে এই ডিভাইসগুলো কিন্তু বানিয়ে থাকে। হ্যালো নিহাও, yes yes, you are making this, okay. আমিও টিকটক, আমাকে দেখাচ্ছে টিকটক আছে নাকি। এটা হচ্ছে তাদের কোম্পানি। দেখুন তারা কিন্তু এই জিনিসগুলো কিন্তু বানিয়ে থাকে। সে ঠিক আছে, সেমিকন্ডাক্টর, এটা হচ্ছে সেমিকন্ডাক্টর কোম্পানি। শেষে আমি কিন্তু তাদের ভিজিটিং কার্ড নিয়ে নিলাম। রাজ্যে ঢুকে গেছি। এই যে দেখুন এই সব ইলেকট্রনিক্সের কোম্পানি। এই যে দেখুন তারা বিভিন্ন রকম ডিভাইস কিন্তু বানিয়ে থাকে, সেমিকন্ডাক্টর, কন্ডাক্টর, আপনার কি লাগবে Go Sarwar Daily শুধু বলেন। এই যে দেখুন ওরা কি বানায় আপনাদেরকে দেখাচ্ছি। ওরাও কিন্তু বিভিন্ন কিছু, ঠিক আছে, সেমিকন্ডাক্টর কোম্পানি।
উনি আমার কথাই বুঝতে পারেনি। এই যে এটা কি কোনো লাইট নাকি? এই জিনিসটা কি দর্শক, এটা কিন্তু আমাকে একটু জানাবেন। তারা একেবারে আপনার কি লাগবে একটা পার্টস থেকে শুরু করে এভরিথিং কিন্তু এক একজন এক একটা কোম্পানি নিয়ে বসে আছে, আর এটা দিয়েই কোটি কোটি টাকা ইনকাম করে। আমরা কি পারি না এরকম জিনিস বানাইতে? আমরা কি পারি না বিদেশ থেকে ইম্পোর্ট না করে নিজেরা বানাইতে? পারবো ইনশাল্লাহ। আমাদের বিশ কোটি মানুষের দেশ, তার জন্যই কিন্তু আমি কোম্পানি ভিজিট করে মেশিনারিজ সহ সব কিছু দেখাই, যাতে আপনারাও একটা কোম্পানি তৈরি করতে পারেন। Go Sarwar Daily কিন্তু ইন্সপাইরেশন দিয়ে থাকে মানুষকে, আর ইন্সপাইরেশন তো মুখে বললে হয় না, তার জন্য কোম্পানিতে গিয়ে ভিজিট করে দেখাই।